সেটাকে নিয়ে বানিয়ে দিল গরু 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 রচনা। হ্যাঁ, তো তোমরা শুধু কারখানাই চাও, হ্যাঁ, তোমরা সবজি খাও না, তোমরা গরুর দুধ খাও না, তোমরা শুধু কারখানায় কাজ করবে, বাকি সময় তো কী হবে তাহলে, বাকিটা জল খেয়ে থাকো।
এই যে হুগলি লোকসভা কেন্দ্রে আপনি ঘুরলেন বা ঘুরছেন, তো সেখানে অনেক জায়গায় গিয়ে অনেক রকম মন্তব্য আপনাকে করতে হচ্ছে, রাজনীতির ময়দানে নামলে সেটা স্বাভাবিক, কিন্তু সেখানে দাঁড়িয়ে আপনার সেই মন্তব্যগুলোকে নিয়ে ভীষণভাবে ট্রোল চলছে, ভীষণভাবে মিম করছে।
হুম, আর তো কোনো কাজ নেই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে
হ্যাঁ, রচনা ব্যানার্জিকে তো পেয়েছে সবাই।
হ্যাঁ, তো সেটা নিয়ে কী বলবেন? আপনি যখন প্রথম প্রার্থী হন, মানে প্রার্থীর নাম জাস্ট ঘোষণা হয়েছে, তখন থেকেই কিন্তু আপনি এই হুগলি লোকসভা মানে আপনার প্রতিদ্বন্দ্বী লকেট চট্টোপাধ্যায়, আপনাদের একটা সিনেমার একটা শট নিয়ে সেখান থেকে মিম তৈরি হচ্ছে বা ট্রোল হচ্ছে, তো কীরকমভাবে নিচ্ছেন এটাকে?
হ্যাঁ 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 প্রথম থেকে। হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, ভেরি গুড, ভেরি ফানি। এটা ভেরি ফানি অ্যাকচুয়ালি, বুঝতে পারছো, খুব ফানি। আর সব থেকে বড় কথা, আমার যে শব্দগুলো নিয়ে ট্রোল হচ্ছে বা মিম হচ্ছে বা যে লোকে যে যা বলুক না কেন, অসম্মান কথা বলা, সেগুলো নিয়ে কথা ট্রোল হওয়া, সেগুলো নয় কিন্তু, সবকটাই মজা। কিন্তু আগের ছবির ক্যাপশনসগুলো নিয়ে হতো, তারপরে বললো ধোঁয়া। আমি আসার সময় দেখলাম সিঙ্গুরের সামনে কারখানা হয়েছে, সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। আমি বললাম কারখানা তো হচ্ছে, সেটা নিয়ে হলো ধোঁয়া ধোঁয়া, সেটা খুব মজার ছিল। তারপরে যেন একটা কী নিয়ে হলো, কি যেন দই, দেখো কি ভালো দই খেলাম।
এই রিসেন্টলি হয়েছে একটা নিয়ে, ওই আপনি দই বলেছেন সিঙ্গুরে।
আমার সিঙ্গুরের, আমারই সিঙ্গুর, আমার সিঙ্গুর, তাই জন্য আমি বলবো আমার সিঙ্গুর, আর হুগলি এখন আমার। তো সিঙ্গুরে এত ভালো দই পেলাম। মানুষের এটা শুনে গর্ববোধ করা উচিত, আমাদের পশ্চিমবাংলার মধ্যে এরম একটা জেলা আছে যেখানে এত ভালো দই পাওয়া যায়, এবং সেখানে একটা ট্রেন আছে, ছানার train, if I am not mistaken, যেখানে সারা কলকাতা শহরে মিষ্টির দোকানে ছানা যায়, because সিঙ্গুরের দুধ দই এত বিখ্যাত যে সেখান থেকে ছানা প্যাক করে করে প্রত্যেকটা মিষ্টির দোকানে যায়, সেখান থেকে মিষ্টি কিনে কলকাতাবাসীরা খায়। তাহলে সেই জায়গাটা কতটা ভালো, কতটা হৃষ্টপুষ্ট এবং সবুজায়ন, এবং আমরা কৃষি শিল্পকে কতটা সাপোর্ট করছি, সেইটা আমি বললাম। সেটাকে নিয়ে বানিয়ে দিল গরু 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 রচনা। হ্যাঁ, তো তোমরা শুধু কারখানাই চাও, হ্যাঁ, তোমরা সবজি খাও না, তোমরা গরুর দুধ খাও না, তোমরা শুধু কারখানায় কাজ করবে, বাকি সময় তো কী হবে তাহলে, বাকিটা জল খেয়ে থাকো। যাই হোক, আমি আর ওটা নিয়ে মন্তব্য করতে চাই না।
আজকে
তো প্রত্যেকটা আমার যা যা কমেন্টস সেগুলো নিয়ে মিম হচ্ছে, মজা হচ্ছে, আমি সেটা এনজয় করছি, কিন্তু believe me, I am লাফিং। আমি নিজের বাড়িতে খুব হাসি মজা করি, কিন্তু প্রত্যেকটা কমেন্টের পেছনে আমার কিন্তু বক্তব্য থাকবে পরে, সেগুলো আমি এখন দেবো না, সেগুলো আমি চৌঠা জুনের পরে দেবো। আমি ওয়েট করে আছি চৌঠা জুন অবধি। যে কটি মানুষ যে কটি মানুষ আমাকে নিয়ে যা যা বলেছেন, যে কটি মানুষ আমাকে নিয়ে যা যা বলেছেন, প্রত্যেকটি মানুষকে আমি যথাযথ উত্তর দেবো সময় আসলে।
এই লোকসভা কেন্দ্রে দাঁড়ানোর পরে, আপনি প্রার্থী হওয়ার পরে আপনাকে প্রচুর জায়গায় ঘুরতে হচ্ছে, এবং আগে যেরকম একটা গ্ল্যামার ওয়ার্ল্ড, মানে আমরা বলি যে অভিনেত্রী মানেই হচ্ছে একটা গ্ল্যামার ওয়ার্ল্ডে থাকা মানুষ আর কি, সেখানে দাঁড়িয়ে সেখান থেকে একেবারে সরাসরি রাজনীতির ময়দানে। তো রাজনীতির ময়দানে মানে পুরো এলাকা ঘুরতে হচ্ছে বা কিছু, তো নিজেকে ফিট রাখছেন কীভাবে? তার পাশাপাশি আপনার ব্যবসা রয়েছে, আমরা জানি আপনি দিদি নাম্বার ওয়ানও, তো সেক্ষেত্রে আপনার মানে আপনি ফিট রাখছেন কীভাবে নিজেকে?
ফের তো দেখো, খাওয়া দাওয়া তো ডেফিনেটলি একটা বড় ব্যাপার, এবং একটু তো নেগলেক্টেড হচ্ছে, সব কিছু তো হয় না, কারণ আমাকে সকালে প্রচারে বেরোতে হচ্ছে, তাহলে এক্সারসাইজটা একটু বন্ধ হয়ে গেছে, খাওয়া দাওয়ার একটু অনিয়ম হচ্ছে, বাট হচ্ছে, বাট সেটা তো খুব ক্ষণিকের জন্য, দু মাসের জন্য, তারপরে আবার শিডিউলে আসতে হবে, সব কিছুই ম্যানেজ হয়ে যায়, আমরা মেয়েরা সব কিছুই করতে পারি, আবার শিডিউলে এসে যাবে, সব কিছু আবার ঠিকঠাক হবে, আবার এক্সারসাইজ শুরু হবে, আবার প্রপারলি খাওয়া দাওয়াও হবে, সব কিছুই হবে।